ইতিমধ্যেই ভারতের যেই হিন্দুত্ববাদী যে থাবা গজওয়াতুল হিন্দ আসে আসে ভাব। সুতরাং যারা আমরা ইসলামী চিন্তা করি, যারা আমরা মুসলমান, শাহাদাতের তামান্না থাকা চাই। শুধু তাসবিহ তাহলিলের মধ্যে মুসলমানের জীবন সীমাবদ্ধ নয়। সুতরাং আসুন আমরা সকলেই ইসলামী আন্দোলন তথা যে কোনো ইসলামী সংগঠনের ব্যানারে জিহাদ ফি সাবিলিল্লাহ রাস্তায় শহীদের তামান্না নিয়ে অগ্রগামী থাকি। সকলকে ধন্যবাদ।
আজকে মহানগর এবং জেলার আমিরান সদস্য ছাড়া যারা আছি আমরা একটু রাস্তায় নেমে আসি সৌন্দর্যের জন্য। আস্তে আস্তে দেখা যায় বেশি লোক সামনে বসেছে। আমরা সবাই স্বেচ্ছাসেবক যারা আছি ভাই একটু কষ্ট করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন এখানে আমরা কেন উপস্থিত হয়েছি। আমাদের হৃদয়ে রক্ত বাড়ানো হচ্ছে, আমাদের ফিলিস্তিনে যেভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, বারবার যুদ্ধবিরতির পরে বারবার হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। প্রিয় ভাইরা, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমি এখান থেকে একটি কথা বলতে চাই, আমরা ইসরায়েলি সকল ধরনের পণ্য বয়কট করলাম। ইসরায়েলি যত ধরনের পণ্য আছে আমরা তার বিপরীতে আমরা অন্য পণ্য ব্যবহার করব। ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না। এবং আমাদের ইসরায়েলি কোন ধরনের পণ্য যাতে ওই দোকানে উঠানো না হয়। আমরা ইসরায়েলি পণ্য বর্জন করলাম, বর্জন করলাম, বর্জন করলাম।
বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহিদ আদনান। শাহিদ আদনান।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك. আমরা সকলে জানি সেই ফিলিস্তিনে আমাদের নিরীহ বোনদেরকে, আমাদের নিরীহ ভাইদেরকে, আমাদের নিরীহ মাদেরকে তার নির্মমভাবে ইসরায়েলি বর্বরতা হামলার মাধ্যমে তাদেরকে হত্যা করা হচ্ছে। গোটা বিশ্ব আজকে নির্বাক, গোটা বিশ্ব আজকে নিশ্চুপ, মানবাধিকার আজকে মুখে কুলু বেঁধে বসে আছে। ওদিকে আমাদের বোনদের রক্ত যাচ্ছে, ওদিকে আমাদের ভাইদের রক্ত যাচ্ছে, এদিকে আমাদের নিরীহ রক্তক্ষরণ হচ্ছে। প্রিয় ফিলিস্তিন এটা কোনো শুধু কোনো দেশ নয়, এটা কোনো শুধু ভূখণ্ড নয়, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ইতিহাস। সকল নবীদের কদম করেছেন, যে আত্মা করছেন, সকল নবীর ইবাদত করেছে, যে আত্মার মাধ্যমে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা প্রলম্বিত হয়েছে, সে আত্মা রক্ষার জন্য প্রয়োজন আমরা জীবন দিতে প্রস্তুত আছি, আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। তারপর আমাদের পবিত্র ভূখণ্ডে এক ইঞ্চু মাটিও আমরা কাউকে সরতে দিব না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা স্পষ্ট নেতৃবৃন্দকে বলতে চাই, হে নেতানিয়াহু, ইসরায়েল তুমি থেমে যাও, আর না হয় ফেরাউন সামুদের মতো তোমাদেরকে থেমে যেতে হবে। নেতানিয়াহু যে ব্যর্থহীন অহংকারের ভাষায় যে ঘোষণা দিয়েছিল যে এটা আমাদের শেষ নয়, এটা শুরু, আমরাও স্পষ্ট ভাষায় বলতে চাই যে এটা আক্রমণের শুরু নয়, এটা ইসরায়েল নেতানিয়াহু ধ্বংসের শুরু। আমাদের রক্ত থাকতে, জীবন থাকতে এই ফিলিস্তিন কাউকে হতে দেব না ইনশাআল্লাহ। বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা সবাই জানি এই বর্বর ইসরায়েলি হায়নারা দিনের পর দিন আমার ফিলিস্তিন মা বোনদের ওপর নির্মমভাবে হত্যার প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আমরা এই হায়নাদের বিরুদ্ধে আমাদের মুসলমান শাসকদের জেগে ওঠার আহ্বান জানাই। সারা পৃথিবীতে মুসলমান শাসকরা ইসরায়েল সহ, সৌদি আরব সহ সারা পৃথিবীর মুসলমান শাসক আজ চুপ আছে। এই সকল মুনাফিক শাসকদের আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এই আশা ব্যক্ত করে আমি আলোচনা সেখানে শেষ করলাম। আমার আলাইন বলার।
বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা মামুনুর রশিদ, মাওলানা মামুনুর রশিদ।
মনে চায় আল্লাহর পথে জীবন বিলিয়ে দিয়ে দিই। আজকে মুসলমানদের নেতাদের তাদের ভূমিকা দেখলে মনে প্রশ্ন সৃষ্টি হয়, তোমাদের কি হয়েছে, তোমাদের কি হয়েছে? তোমরা যদি না পারো
বিশ্বাস চরমোনাইয়ের দায়িত্ব দাও, বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে যেভাবে থাকা দরকার, জান মাল দিয়ে থাকতে চায়। আজকে আরব বিশ্বের মুসলমানদের নেতাদের যে ভূমিকা, এটা হতে পারে না। ছোট্ট একটা রাষ্ট্র ইসরায়েল যদি একটা ফু দেয়, এই রাষ্ট্র বিলীন হয়ে যেতে পারে। আজকে উড়ে এসে চুরে পড়ে।